দেগঙ্গা চাকলা গ্রাম পঞ্চায়েতের খারাহাটি গ্রামের সিপিআইএমের পার্টি অফিস পুড়িয়ে দেওয়ার অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। সিপিআইএমের অভিযোগ, গত পঞ্চায়েতে খারাহাটি গ্রামের সিপিআইএম জয়লাভ করে। সিপিআইএমের সেই জয় মেনে নিতে পারেনি তৃণমূল। তাই বিভিন্ন সময় হুমকি, পরবর্তীতে পার্টি অফিসে আগুন লাগিয়ে দিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ। সমস্ত অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। শাসক দলের দাবি, শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে, এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই।
দিয়ে দিয়েছে। এই দেশলাইটা দেশলাই রেখে গিয়েছে দুষ্কৃতীরা।
গত যে পঞ্চায়েত লুটেরার পঞ্চায়েত নির্বাচন হলো, সেই লুটেরার পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল এই জায়গা সহ এই এলাকায় একেবারে ধরাশায়ী। লুট, সন্ত্রাস ইত্যাদির ফলেও এই জায়গায় আমাদের প্রার্থী কমরেড আমিনুল ইসলামও জিতেছে সিপিএমের পক্ষে। পাশাপাশি বুথগুলো জিতেছে। এত সন্ত্রাস, রেগিং, ছাপ্পার পরেও তখন থেকেই এই বুথের উপরে একটা তৃণমূলী সন্ত্রাস বাহিনীর আক্রমণ অব্যাহত আছে। আমাদের এই জায়গায় কর্মীরা তাদের স্বতঃস্ফূর্ত যে জমায়েত, প্রতিদিন রাত্রি প্রায় 12টা পর্যন্ত কর্মীরা এখানে বসে তারা তাদের পার্টির যে চর্চা, সিপিআইএম পার্টির যে চর্চা সেটাও তারা করেন। নেতৃত্ব মাঝে মাঝে আসেন। এই দেখে ভীত সন্ত্রস্ত হয়ে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী তারা গত রাত্রে প্রায় 12টা পর্যন্ত আমাদের কর্মীরা ছিল। 12টার পর এরা যা সেই প্রচণ্ড ঠান্ডার মধ্যে প্রতিদিনই থাকে, প্রতিদিনের মতো গতকালকেও ছিল, কিন্তু 12টার পরে যখন তারা প্রচণ্ড ঠান্ডার মধ্যে আস্তে আস্তে একে একে বাড়ি চলে গেছে, দুষ্কৃতীরা এই রাতের অন্ধকারে কে বা কারা আমাদের এই যে পার্টি অফিসের উপরে তিরপলের যে ছাউনি ছিল, ব্যানার ছিল, এবং আপনারা জানেন যে কমরেড জ্যোতি বসু জননেতা আমাদের, তারও একটা ছবি এখানে ছিল। সেই সমস্ত রাতের অন্ধকারে এই দুষ্কৃতীরা পুড়িয়ে দিয়ে আমাদের সিপিএম পার্টির কর্মীদেরকে মনে ভীত সন্ত্রস্ত করতে চাইছে।
দিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এইসব ব্যাপারে কি বলবো, তৃণমূলের কি পার্টির কিন্তু সেই দুদিন সারা পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত আসেনি। আর এই সামান্য ব্যাপার নিয়ে তৃণমূল এসব নিয়ে মাথা ঘামায় না। ওটা ওখানে একটা ডুম জ্বলছিল, একটা পার্টি ওটা পেপারে করেছে, সেই হয়তো নেওয়ার পর ওটা শর্ট সার্কিট হয়ে পুড়ে গেছে, যার জন্য ওরা হয়তো বলছে যে তৃণমূল, সব জায়গায় তো তৃণমূল। আসলে পুড়েছে, কিন্তু মনে হচ্ছে ওইটা ডুম থেকে কোনোরকম ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে গিয়ে ওটা পুড়ে গেছে। এই সমস্ত ন্যূনতম এইসব ঘটনা নিয়ে আমরা চিন্তিত না বা জড়িত না।